আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। যে নিয়ামতের আমরা যদি আমাদের পুরা জিন্দিগি, পুরা হায়াত আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদারত অবস্থায় কাটিয়ে দিই, তারপরও কিন্তু আমরা আল্লাহ তাআলার একটি নিয়ামতের শুকরিয়া আদায় আমরা শেষ করতে পারবো না। তো সম্মানিত বন্ধুগণ, এই জন্য সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ সুস্থতা অসুস্থতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই ইমানের অগ্নি পরীক্ষা। আপনি যখন কঠিন অসুস্থতার মধ্যে পড়ে যাবেন, কোনো বিপদের মধ্যে পড়ে যাবেন, তো এই বিপদের মধ্যে পড়া, অসুস্থতার মধ্যে পড়া, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আমাদের জন্য পরীক্ষা। কেমন পরীক্ষা? এই কিতাবের মধ্যে পাওয়া যায় যে কোনো মানুষ যখন কোনো মানুষকে ভালোবাসে, মহব্বত করে, তো ওই মানুষ কখনো চায় না তার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু বা ভালোবাসার মানুষটি যেন বিপদে পড়ে। সব সময় সুখে যেন থাকে, সব রকমের বিপদ আপদ থেকে যেন সে বেঁচে থাকে। এটা প্রত্যেকটা ভালো মানুষ, ভালোবাসার মানুষের পক্ষ থেকে একটা আশা আকাঙ্ক্ষা থাকে। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন, মহব্বত করেন, তো আল্লাহ তাআলা তাকে বেশি বেশি পরীক্ষার মধ্যে ফেলেন। অর্থাৎ আমার আপনার জীবনের ভিতরে বালা মুসিবত, অসুখ বিসুখ, বিপদ আপদ আসা, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটাও একটা নিয়ামত। অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে হয়তো আমার কোনো গুনাহের কারণে, আমার কোনো অপরাধের কারণে আল্লাহ তাআলা আমাকে আমি যে গুনাহের কাজের মধ্যে থাকতে পারি বা আল্লাহকে ভুলে গিয়ে ভিন্ন পথে চলতেছি, তো আল্লাহর দিকে ফিরে আসার জন্য, আল্লাহর দিকে ফিরে আসার জন্য, রসুলের তরিকার উপর চলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন ধরনের বালা মুসিবত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দিকে ঘুরে আসার জন্য ইঙ্গিত করেন যে বান্দা হয়তো শয়তানের ধোকায় দুনিয়ার মহাব্বতে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছে, এই জন্য আল্লাহর পথে ফিরে আসার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সময় বিপদ আপদ দিয়ে আমাদেরকে সতর্ক করেন যে বান্দা তুমি আল্লাহর পথে ফিরে আসো। এই জন্য সকলের কাছে অনুরোধ, আমরা যে হালতে যে অবস্থায় থাকি না কেন, সর্ব অবস্থায় আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহকে স্মরণ করতে পারি, প্রতিটা মুহূর্তে যেন আল্লাহকে স্মরণ করে আমরা চলতে পারি। এটা আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।